এই গাড়ি কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা হয়েছে, চাইলে কিন্তু আপনার রিমোট থেকেও কন্ট্রোল করতে পারবেন। ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র, দেখেন যে খুবই অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে, মানে একটা নতুন গাড়ির ফিল কিন্তু এই গাড়িটা দিবে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থায় আছে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা সিয়েন্তা সেভেন সিটার একটি গাড়ি। আর এই গাড়িটি মডেল ইয়ার দুই হাজার এগারো দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি জাপানিজ একটি সেভেন সিটার গাড়ি। আর এই গাড়িতে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। সামনের যে হেডলাইটগুলো রয়েছে স্টক একেবারে অরিজিনাল গাড়ির সাথে কোম্পানি ফিটিংস অবস্থায় পাবেন, ফগ ল্যাম্প সহকারে। দেখা যায় নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ অবস্থায় আছে, একেবারে কিন্তু আনটাচ অবস্থায় বাবু ভাই। বিয়াল্লিশ সিরিয়ালের একটি গাড়ি, মিরপুর বিআরটিএ নাম্বার। বাম সাইডের হেডলাইটটি কিন্তু স্টক কোম্পানি ফিটিংস অবস্থায় পাবেন, ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। প্রত্যেকটা গ্লাসই টয়োটার স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। এবং চারটা চাকা অলমোস্ট নতুন অবস্থায় ইয়োকোহামা ব্র্যান্ডের জাপানিজ চাকা কিন্তু ব্যবহার করা রয়েছে। রিমগুলো স্টাইলিশ রিমের ব্যবহার করা রয়েছে এবং বডিতে কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ বা স্পট কিন্তু নেই। এবং এই গাড়ি কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা হয়েছে, চাইলে কিন্তু আপনার রিমোট থেকেও কন্ট্রোল করতে পারবেন। ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র, দেখেন যে খুবই অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে, মানে একটা নতুন গাড়ির ফিল কিন্তু এই গাড়িটা দিবে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থায় আছে। সেভেন সিটার একেবারে টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আমাদের কাছে আপনারা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। ইভেন রেইনশেডগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল যে রেইনশেড এখন পর্যন্ত কিন্তু রয়েছে গাড়িটির। প্রত্যেকটা গ্লাসেই টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে পাবেন এবং চারটা চাকা অলমোস্ট নতুন অবস্থায় আছে এই গাড়িটির। এবং ব্যাকলাইটগুলোও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল যে জাপানিজ ব্যাকলাইট কিন্তু আপনারা পেয়ে যাবেন, সিয়েন্তার মনোগ্রাম, টয়োটার মনোগ্রাম, ব্যাক গ্লাসে টয়োটার স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে মাশাআল্লাহ যা আছে অ্যাজ it is অবস্থায় আছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেট একেবারে আনটাচ অবস্থায় আছে। দেখেন যে ভিতরের কন্ডিশন, এগুলো কিন্তু সব অরিজিনাল ফিটিংস আছে বাবু ভাই। দেখেন কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু এইসব পয়েন্টে কিন্তু কাজ করা লাগতো, তখন কিন্তু অরিজিনাল পার্টিশনগুলো থাকতো না। অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে আপনারা বুঝতে পারতেন। সিলিংয়ের কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে এবং ভিতরের কন্ডিশন কিন্তু খুবই ভালো। এবং এই গাড়িতে কিন্তু বিয়াল্লিশ লিটার এলপিজি কনভার্সন করা আছে বাবু ভাই, আমি একটু নামাই আপনারা দেখাই। বিয়াল্লিশ লিটার এলপিজি কনভার্সন করা আছে, ভিতরে কালার একেবারে চেসিসের কালার কিন্তু অরিজিনাল অবস্থায় আপনারা পেয়ে যাবেন গাড়িটির সাথে। আর এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি, মানে বিয়াল্লিশ লিটার হলেও কিন্তু আপনার প্রপার একটা কিন্তু মাইলেজ কিন্তু পাবেন। আলহামদুলিল্লাহ ডান সাইডে ব্যাকলাইটটিও কিন্তু গাড়ির সাথে স্টক একেবারে অরিজিনাল ব্যাকলাইটটি আছে এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার স্টিকার সহকারে পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে এবং রেইনশিটগুলোতেও কিন্তু অরিজিনাল যে সিয়েন্তার যে রেইনশিটগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
দেখেন যে ভিতরে কিন্তু হিউজ স্পেস, কিন্তু One door power, huge space পেয়ে যাবেন আপনারা ভিতরে।
ওয়ান্ডার পাওয়ার।
আর এটা কিন্তু এক গাঁট কিন্তু অটো আছে, মানে অনেক সময় হালকা একটু যদি ফাঁকা থাকে এটা কিন্তু অটো ক্লোজ হয়ে যাবে। কিন্তু নর্মালি কিন্তু ফ্রন্ট সাইডে ড্রাইভিং ডোরটা কিন্তু বেশি ব্যবহার করা হয়। দেখেন যে সাইডের পার্টিশন একেবারে কিন্তু অরিজিনাল কালার, অরিজিনাল ফিটিংসে আছে। আর একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র গাড়ি কিন্তু এতটা ফ্রেশ থাকতো না। স্টিয়ারিং হুইল থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ড, সিলিং একেবারে রিকন্ডিশন একটা গাড়ি কিন্তু ফিল দিবে। অরিজিনাল জাপানি যে পাইনিয়ার সেট কিন্তু এখন পর্যন্ত গাড়িটিতে আছে।
জি।
Auto transmission, all option auto, fully tiptop condition একটি গাড়ি। চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। ভিতরের কন্ডিশনে কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। মার্শাল দেখেন যে জাপানিজ স্টিকার সহকারে কিন্তু পাবেন। আর লাইটে কিন্তু অরিজিনাল যে জাপানিজ লাইট স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু জাপানিজ লাইট, এই টয়োটা কিন্তু লেখা আছে। চেসিসের কালার দেখেন যে একদম কিন্তু অরিজিনাল অবস্থায়। শকআপ জাম্পারের সাইড যেগুলো আছে, কারণ অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু আঁকা বাঁকা থাকলেও দেখলে বুঝতে পারতেন। ডান সাইডের লাইটও কিন্তু অরিজিনাল জাপানিজ লাইট। গাড়ির সাথে পনেরোশো সিসি অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন পেয়ে যাবেন অরিজিনাল গিয়ার বক্স সহকারে। আর গাড়িটিতে কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন কিন্তু করা আছে, কাজে আপনারা কিন্তু প্রপার একটা মাইলেজ পাবেন।
ওকে।
এবং বনেটে কিন্তু হিট প্রুফের ব্যবহার করা আছে। সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন এই গাড়িটি। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা সিয়েন্তা সেভেন সিটার একটি গাড়ি। আর এই ইঞ্জিনটা কিন্তু আপনার টয়োটা এক্স করোলা এলিয়ন প্রিমিওতে যে ইঞ্জিন ব্যবহার করা হয় পনেরোশো C C V V T I one and Z, same engine কিন্তু এই গাড়িটিতে ব্যবহার করা হয়। এটা টোটালি জাপানিজ একটি গাড়ি। তো এই গাড়িটি মডেল ইয়ার দুই হাজার এগারো, দুই হাজার উনিশের registration, first party smart card, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় আছে আমাদের কাছে। দাম চাচ্ছি পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে প্র্যাকটিক্যালি গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।